Hello everyone, আজকে ভিডিওটা আমি শুরু করলাম, আর কেন শুরু করলাম তোমাদের পরে জানাবো। আর এখন বাজে পাক্কা তিনটে, তো আমি গাড়ির কাছে চলে এসেছি। এখন তো অফিসে টুকিটাকি কাজ আছে, তারপরে কাজ টাজ করে বাড়ির দিকে চলে যাব। আর লাঞ্চও হয়ে গেছে। তোমাদের কি লাঞ্চ হলো সেটা কমেন্টে জানিও। হয়েছেটা কি, কাল থেকে মোবাইলটা ওর খারাপ হয়ে গেছে, মানে পাওয়ার বাটনটা কাজ করছে না। সেটার জন্য আমি সার্ভিস সেন্টারে গেছিলাম, তো সার্ভিস সেন্টার বললো ব্যাকআপ নিতে, কখন তো ব্যাকআপ নেওয়া ছিল না, ওয়াইফাই ছাড়া ব্যাকআপ নেবে না। ওই জন্য অফিসে এসে ওয়াইফাই দিয়ে ব্যাকআপ নিলাম। আর তারপরে মানে আজকে হবেও না বলেছে, কালকে হবে, মানে স্যাটারডে হবে, কিন্তু কালকে আমরা অন্য জায়গায় কাজে যাবো, সেই জন্য আর হয়ে উঠবে না। সেই হতে হতে সোমবার, কিন্তু তার মধ্যে যদি মোবাইলটা সুইচ অফ হয়ে যায় তো ব্যাস হয়ে গেল, মানে আর অন করাই যাবে না, খুব সমস্যা হয়ে গেছে। অন্য কিছু হলে তাই নাই সমস্যাটা মেটানো যেত, কিন্তু পাওয়ার বাটন তো তোমরা বুঝতেই পারছো, স্মার্টফোনের পাওয়ার বাটন মানে মোবাইলটা অনই হবে না। সেই জন্য আর রিস্ক না নিয়ে সার্ভিস সেন্টারে গেছিলাম, কিন্তু সোমবারের আগে মোবাইলটা সারানো হবে না, সেই জন্য সোমবারে সারাই করে নেবো। তারপর থেকে আবার ডেলি ব্লগিং কমিয়ে আবার স্টার্ট করবে। এখন বাজে পাক্কা সাড়ে সাতটা, আর বাড়ি চলে এসেছি। আর ও করছে রুটি। আর বাড়ি আসার সময় অনেকগুলো জিনিস কিনে নিয়ে এসেছি আমি, তা তোমাদের দেখাবো কী কী কিনে নিয়ে এসেছি।
হয়েছিল না, সবকটা আলুই প্রায় কাঁচা, ওই জন্য অনেকটা জল দিয়ে আরও বেশি করে সেদ্ধ করে নিলাম।
তাই না?
ফুলকপিও মানে শক্ত শক্ত মতো, আলুগুলো শক্ত শক্ত মতো, মানে একটা আলু সেদ্ধ হয়েছে তো একটা আলু সেদ্ধ হয়নি, ওই জন্য বেশি করে জল দিয়ে আরও ফুটিয়ে নিচ্ছি, সেদ্ধ হয়ে যাবে।
ভালো করেছে, মাখা মাখা হয়ে যাবে। মেয়েটাও চলে এসেছে দেখো।
ছিঁড়ে নাও আগে, আগে ছিঁড়ে নাও।
বাবা কি গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না রুটি। ভাগ্য ভালো, গরম গরম রুটি খাবে।
দাঁড়া দাঁড়া রে, যাবি।
তুই কোথা দিয়ে আসছিস বলতো? সবই তো ঘিরে দিয়েছে। আগে খা, পরে চিল্লাবি। হুম ঠিক আছে, নে খা। চেয়ারা যা হাল করেছিস, খা।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সময় কিন্তু পৌনে আটটা বাজে। আজকের ব্লগটা ওই শুরু করেছে। আর এখন দেখলেই যে রুটি করলাম, রুটি আমার হয়ে গেছে, মানে ও যখন এলো তখন রুটি প্রায় দুটো না তিনটে বাকি ছিল, রুটি হয়ে গেছে। সকালে ফুলকপি আলুর কষা হয়েছিল, সেটা না কি বলো তো, সকালে ফ্রাইড রাইস আর ফুলকপি আলুর কষা হয়েছিল। আর ফুলকপিগুলো না শক্ত মতো রয়ে গেছিলো, আলুটা একটু শক্ত মতো রয়ে গেছিলো, ওই জন্য এখন বেশি করে একটু জল দিয়ে একদম মানে সেদ্ধ করে নিলাম। ঝোলও শুকিয়ে গেল, যেমন ছিল আবার তেমনটাই হয়ে গেল, শুধু সেদ্ধটা হয়ে গেল। তো এই দেখো, এই হলো ফুলকপি আলুর তরকারি, আর এতে আছে ফ্রাইড রাইস।
ওরা চিল্লাচ্ছিল, আর এর থেকে একা চিল্লাচ্ছে।
সকালে একটুখানি এমনি নর্মাল চাল দিয়ে করা হয়েছিল, এটা একটু গরম করে নিলাম। এই যে রুটি।
বিস্কুট নেবে না?
জল দাও,
আজকেরও কিন্তু অনেকগুলো কাচাকুচি করেছিলাম। ও তো তোমাদের বলেইছে যে কেন আমি সকাল থেকে blog তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সব তো তোমাদের বলেছে, আর কি আর বলবো আমি। আজকেও অনেকগুলো কাচাকুচি করেছিলাম। কালকে বিছানার চাদর বালিশের ওয়ারগুলো কেচেছিলাম, আজকের হচ্ছে বালি বিছানার চাদরটা কাচলাম, তারপরে ওর প্যান্ট, আমার নাইটি, এই টুকটাক কাচাকুচি আজকে করেছি। এই হলো কাজকর্ম আজকের। আর বিকালবেলাটা বিকালবেলায় পুরো উঠোনটা আজকে ঝাড় দিয়েছি, যেহেতু আমার মোবাইলটা আমার কাছে ছিল না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। মানে এত বড় উঠোন তো, পুরো আম গাছে না প্রচণ্ড মুকুল এসেছে, একদম গাছ ভর্তি পুরো আমের মুকুল এসেছে। আবার ওইগুলো ফুলগুলো শুকনো হয়ে হয়ে পড়ছে। আর দুদিন আগে বাবা হচ্ছে অ্যাজবেস্টারের ওপরে উঠেছিল, পুরো ঝাঁট দিয়ে দিয়ে ফেলেছিল, পুরো একদম না উঠোন ভর্তি, মানে পাতা, তারপরে আমের মুকুলের শুকনো ফুলগুলো পুরো ভর্তি ছিল। আজকে না বিকালবেলায় ঝাড় দিচ্ছিলাম, ঝাড় দিয়ে আমি বললাম পাতাগুলো এক জায়গায় করবো, করে আগুন ধরে আগুনটা ধরিয়ে দেবো। পুরো ঝাড় দিতে দিতে না এত পেটে যন্ত্রণা হচ্ছিলো, মানে যেন মানে আমি এক্ষুনি মরে যাবো, বুক ধরপড় ধরপড় করছে, পেটে যন্ত্রণার সঙ্গে সঙ্গে না বুক ধরপড় ধরপড় করছে, এত পেটে ব্যথা আরম্ভ হয়ে গেছিলো। যাই হোক ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরেই মানে ঝাঁট অর্ধেক দেওয়া হয়েছে, তারপরে পেটে ব্যথাটা আরম্ভ হয়েছিল, কেন কি জানি। যাই হোক কমে গেছে, একটু বসেছি আধা ঘন্টা, তারপরে কমে গেছিলো। দিয়ে তারপরে যে সন্ধে ফন্ধে দিলাম, এই করতে করতেই রুটি করলাম, তারপরে তো দেখলেই <laughs> এই হলো সারাদিনের ব্যাপার, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, একটু টুকটাক বলে দিলাম। আর ও কাছ থেকে আসার সময় কী সব কেনাকাটি করেছে, এটা কি বোর্ড, ও বোর্ড আর এনেছে, ও নিজেই পারে তো ইলেকট্রিকের কাজ, ও নিজেই করে নিতে পারবে। বাবা কত সুইচ বোর্ড এনেছে গো, এতগুলো, বাবা।
লাগাবো এগুলো। হ্যাঁ, টিভি প্লাগ পয়েন্ট হবে, টিভি দুটো প্লাগ পয়েন্ট হবে, দুটো হবে।
আর এতে কি আছে? ইস চকলেট, হ্যাঁ চকলেট কোন উপলক্ষে?
চকলেট দে,
ওরে বাবা, আমার বরটা রোমান্টিক কবে থেকে হয়ে গেল, কি করে মনে পড়লো তোমার আজকে চকলেট বলে?
ওগুলো খোলো, দেখো কি আছে।
ও বাবা, হেনা এনে দিয়েছে, হেনা এনে দিয়েছে একদম চার প্যাকেট। ওকে হেনা আনার কথা বলেছিলাম, পাঁচ প্যাকেট, হ্যাঁ পাঁচ প্যাকেট।
পাঁচ প্যাকেট। হুম,
আর এনেছে টিপের পাতা। টিপের পাতা আমি আজ পর্যন্ত কিনিনি, ও আমাকে যখনই আমার টিপ বাড়ান্ত হয়ে যায় ওকে বলে দিই, ওই টিপ এনে দেয়। ও জানে আমি কোন সাইজ কীরকম কালারে পরি, একদম করকম সাইজ এনেছে গো, দুই
তিন রকম সাইজ আছে দেখো, থ্রি পয়েন্ট ফাইভ।
ও তিন রকমের সাইজ এনে দিয়েছে একদম কত, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা।
আমি যখন কিনি বেশি বেশি কিনি।
Thank you, thank you হয়েছে এটার জন্য, এটার জন্য thank you. বিয়ে হয়েছে আর এতগুলো বছর প্রেম করেছি, দশ এগারো বারো বছর প্রেম, মানে প্রেম আর বিয়ে মিলিয়ে এগারো বারো বছরের মধ্যে এই ফার্স্ট আমাকে চকলেট দিল, চকলেট দিতে। তা কে বল মনে করে দিল
দোকানদার বলে বলেছে নিয়ে যাবে না, দাও।
তাই?
হ্যাঁ
আয় ভগবান, যেখানে হেনে নিচ্ছিলে
হ্যাঁ,
যেই দোকানে সাজের জিনিস কসমেটিক্স আরে কিনি, ওনার সঙ্গে চেনা পরিচয়, তো উনি নাকি মনে করে দিয়েছে, তারপরে চকলেট নিয়েছে নিজে। সত্যি বলছি, মানে আমি ভীষণ খুশি। আমি সেদিনকার কি দিনকার ছিল, রোজ ডে দিনকার, আমি বলছি কী গো আজকে রোজ ডে, আমাকে কই গোলাপ দিলে না তো? আজ পর্যন্ত গোলাপ দিল না। একবারই আমার সঙ্গে দেখা করতে এসেছিলো বিয়ের আগে, একদম এক গুচ্ছ একদম গোলাপ নিয়ে এসেছিলো। ওই মনে হয় ওতে অনেকগুলো ছিল, গোলাপ তিরিশটার মধ্যে ছিল না বাবু?
হুম, সারা বছর এটা কিনতে।
হ্যাঁ, সারা বছর না, সারা জীবনের গোলাপটা ওই একবারেতেই এক গোচ্ছা গোলাপটাতেই দিয়ে দিয়েছিল। ওই জন্যই বুঝে গেছি যে আমার আমি আর সারা জীবনে রোজ ডেতে গোলাপ পাবো না। ওই একবার দিয়েছে এক গুচ্ছ গোলাপ, আর দেবে মরলে পরে। মুখটা দেখো না, আর মরবো তো বটে একদিন না একদিন। আর এই যে চকলেট দিয়েছে, মাঝে মাঝে আনে আমার জন্য, এটা সেটা নিয়ে আসে, কিন্তু একটা স্পেশাল দিনে স্পেশাল জিনিস, মানে স্পেশাল দিনে পাওয়াটা একটা আলাদাই অনুভূতি, আলাদাই আনন্দের ব্যাপার, তাই না? এমনি নাহলে মাঝে মাঝে এনে দেয় আমাকে, অনেক কিছু এনে দেয়, কিছু বলতে লাগে না, বলার আগেই এনে দেয় রাজ্যের একদম। তাই সবার সামনে আর একবার thank you. খাই না, একা খাবো না, তাহলে সবাইকে দিয়েই খাবো।
বাড়ির ব্যাটা ছেলেরা দেখবে ইলেকট্রিকের কাজ সবাই কম বেশি টুকটাক জানে। আর কি বলতো, এরকম ছেলেরা, বাড়ির ছেলেরা যদি এরকম ইলেকট্রিকের কাজ জানা থাকে তাহলে এই ছোটোখাটো কাজের জন্য বাইরে থেকে আর মিস্ত্রি ডাকতে লাগে না, নিজেরাই করা যায়। তো বরমশাইও জানে ইলেকট্রিকের কাজ মোটামুটি ভালোই জানে, ওই জন্য কোনো জিনিস ইলেকট্রিকের কোনো জিনিস খারাপ হয়ে গেলে নিজেও যতটা পারে সারিয়ে নেয়। আর এই বোর্ডগুলো আনার কারণ হচ্ছে কি বলতো, মানে আমাদের বেডরুমে একটাই প্লাগ পয়েন্ট, মানে টিভির মোবাইলে চার্জ দিতে গেলে না টিভির প্লাগ পয়েন্ট খুলে তারপরে চার্জ দিতে হয়। ও বলছে যাতে টিভির প্লাগ বারবার খুলতে না হয়, যে বিছানার লাগোয়া যে দেওয়ালটা আছে একদম মাথার কাছে একটা বোর্ড লাগিয়ে দেবো, যাতে তুমি শুয়ে শুয়ে মোবাইল চার্জ দিতে পারো। আর একটা বোর্ড হচ্ছে টিভির ওখানে লাগিয়ে দেবো, ওইটা হচ্ছে পার্মানেন্ট, মানে টিভির প্লাগ লাগানো থাকবে, যাতে খোলা পড়া করতে না হয়, ওই জন্য এই বোর্ডের ব্যবস্থা ও করে দিল।
এখন সময় হচ্ছে সাড়ে নটা বাজতে যায়। এই যে মা আর আমি বসে আছি, টিভি খবর একটু চালিয়েছি, খবর দেখছি। আর ও আর একটু বাকি না, এই যে এই বোর্ডটা এ করে নিয়েছে। আমি তাই বলছি এগুলো কীভাবে কী করো গো, কী করে বোঝো কোনটা থেকে করলে কী হবে, ও সব জানে। বলে না জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ, আমার বাবা ও সব জানে। বসে বসে একটা বোর্ড কমপ্লিট করে রাখুক, কালকে আর একটা বোর্ড করবে, তার কবে আবার তার দিয়ে জোড়াজোড়ি করে কি জানি।
হ্যাঁ, সময় এখন দশটা বাজে। খাবার বেড়ে নিয়েছি, যে আমি একটু রাইস খাবো, যেটা আছে গরম করেছিলাম। আর ও দেখো, আর আমরা ছেলে বলবো না কি বলবো, দুটো রুটি খাবে আর তরকারি নিয়ে নিয়েছে এরকম এক জায়গায়। আর বাবাকে ধরে দিয়েছি, আর মা মা নেবে আর ভাই পারবে। শুয়ে পড়েছি একদম, বিছানা বিছানা করা হয়ে গেছে, মশারিতে ঢুকেও গেছি দেখতে পাচ্ছ। আজ কিন্তু খুব ঠান্ডা পড়েছে নতুন করে, হেভি ঠান্ডা পড়েছে নতুন করে আবার। একদম সোয়েটার টুপি মোজা টুপি পরে যাওয়ার মতন। পরেও ছিলাম মোজা আর সোয়েটার পরেছিলাম, টুপিটাই পরিনি। ওই যে কম্বলটা এই কটা দিন মানে এই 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 পাতলা কম্বলটা গায়ে দিয়েছিলাম দুদিন ধরে, আজকের মোটা কম্বলটাই গায়ে দেওয়ার মতন ঠান্ডা পড়েছে নতুন করে। নিয়ে শুয়েছি, খাবো একটা টুকরো, খেয়ে ঘুমাবো। ভালো লাগে বলো রাত্রিবেলায় মিষ্টি খেতে, একটু যাই হোক মিষ্টি জিনিস খেলে ভালো লাগে। কখনো এরকম বিছানা শুয়ে blog শেষ করি না, আজকের ব্লগটাই তো শুরু হয়েছে অন্যরকমভাবে, ওই জন্য শেষও হবে অন্যরকমভাবেই। তো যাই হোক বন্ধুরা, ছোটোখাটো একটা blog শেয়ার করলাম, কোনো কাজকর্ম শেয়ার করলাম না সেরকমভাবে।
হ্যাঁ,
মা বলছে তাতে হিটকি লেগে যাচ্ছে। তো যাই হোক, যেমন পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে কী বলতো, তোমাদের সঙ্গে blog শেয়ার করতে না পারলে না আমার ভালো লাগে না। যতই মানে ভিডিও ক্যামেরা অন করে বকবক করি, তাও মনে হয় না মানে সবাইকে আমি দেখতে পাচ্ছি, অনেক অনেকজন সামনে দাঁড়িয়ে আছো, তোমাদের সঙ্গে আমি কথা বলছি এরকমভাবে, মানে অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে blog করাটা। ভালো সত্যি টিকটিকি টিকটিকি পড়েছে, আর শুনতে পেরেছি, মিথ্যা কথা বলছি না কিন্তু, প্রমাণ। blog না করলে ভালো লাগে না। তো যাই হোক, আর বকবক করছি না, তাহলে ব্লগটা এখানেই এন্ড করলাম। আগামীকাল আরও একটা নতুন blog নিয়ে হাজির হয়ে যাব। Good night, tata
good night.
tata.